ইদানিং নতুন যে সমস্ত বাটন ফোনগুলো মার্কেটে আসে তারা প্রত্যেকেই ভাই কিছু না কিছু দিতেছে এত কম বাজেটে, যেটা আসলেই একেবারে চমকের বিষয়। যেমন এমিগোও কিন্তু এ থেকে পিছিয়ে নেই। নতুন তাদের আরও একটা বাটন ফোন বাংলাদেশের বাজারে এসেছে এবং এই বাটন ফোনটির মডেল এম এল জিরো টু। এই ফোনটির ভিতরে একদম অল্প বাজেটে এত কিছু দিছে ফিচার্স, এবং এই ফোনটি যারা কথা বলার জন্য কিনতে চাচ্ছেন, শুধুমাত্র কথা বলার জন্য, তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকে বেশ কিছু ম্যাজিক আপনাদের জন্য রয়েছে। প্রথমে আমি ফোনটি আনবক্স করে নেব। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এই ফোনটি কিন্তু ফিচার্সে একদম ভরপুর থাকছে। তাছাড়া এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটির প্রাইসটা। হ্যাঁ, এই ফোনটির প্রাইসটা কিন্তু একদম বাজেটের ভিতরে থাকছে, আপনি আসলেই অবাক হবেন। একটু ধৈর্য ধরতে হবে ফোনটির প্রাইসটা জানতে। তাকে ফোনটির বিল্ড কোয়ালিটি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি এই ফোনটির বিল্ড কোয়ালিটি থাকছে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এবং এই ফোনটি ম্যাট ফিনিশিং করা হয়েছে। তবে এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকছে না, যেহেতু ফোনটির প্রাইস একেবারে কম। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে, পাশেই কিন্তু ফোনটির মাইক্রোফোনটা থাকছে। একদম উপরে উঠলে কিন্তু বিশাল সাইজের একটা টর্চ থাকছে, একেবারে হতাশ করবে না। যারা অল্প টাকায় মোটামুটি বেশ সব কিছু চান অলওয়েজ, তারা ফোনটি পছন্দের লিস্টে রাখতে পারেন। তাছাড়া টর্চ ইউজ করার জন্য কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচও থাকবে। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা খুলে নেওয়ার আগে ফোনটির বক্স কন্টেন্ট এক নজরে দেখে নেব। যেমন একটা চার্জার থাকবে ফোনটিতে, চার্জারের কোয়ালিটিটা মোটামুটি বেশ সুন্দর, মোটামুটি বেশ ওয়েট ছিল। তাছাড়া ফোনটিতে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এবং এই ফোনটিতে থাকবে একটা ব্যাটারি। ফোনটিতে থাকছে একটা ব্যাটারি। এই ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলবো, তার আগে ফোনটি আমি প্রথমে একটু দেখে নিতে চাচ্ছি যে এই ফোনটির যে মূল বডিটা, ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু আমি অলরেডি ওপেন করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই ফোনটির যে প্যানেলটা মোটামুটি বেশ স্ট্রং ছিল, তবে এই ধরনের প্যানেল একবার ফেটে গেলে কিন্তু আর কিনতে পাওয়া যায় না, অবশ্যই সাবধান ইউজ করতে হবে। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু একদম নিচ বরাবর। তাছাড়া ফোনটিতে কিন্তু বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ব্যবহার করার সুবিধা পাচ্ছেন এবং দুইটা সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের ফোনটিতে। আর একটু উপরে উঠলে লাউড স্পিকার, হ্যাঁ লাউড স্পিকার নিয়ে কথা বলবো ফোনটিতে। আগেও জানিয়েছি ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকছে না এই ফোনটিতে, তবে এসডি কার্ড ইউজ করতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন। আর ফোনের যে মূল বডিটা, এটা কিন্তু অন্যান্য ফোন থেকে মোটামুটি বেশ স্ট্রং, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এত অল্প বাজেট, হ্যাঁ এত অল্প বাজেট, ফোনটির বাজেটটা কত ছিল? এত কিছু দিয়ে কিন্তু ভাই এই ফোনটির বাজেট রাখা হয়েছে মাত্র নয়শো টাকা। এটা কিন্তু আশ্চর্যজনক, মাত্র নয়শো টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। তার আগে বলে চাই যে ফোনটিতে থাকছে কিন্তু এক হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, আর এই এক হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে অনায়াসেই আপনি দেড় দিন দুদিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি আপনি হেভি প্রেশারে রাখেন ফোনটি, সেক্ষেত্রে প্রতিদিন চার্জ দেওয়া লাগতে পারে। ফোনটিতে থাকছে কিন্তু মাত্র one point seven seven inch display.
এই ফোনটির one point seven seven inch একটা display দেওয়া আছে। ফোনটির যে ডিসপ্লের সাইজটা এটা ভাই অন্তত টু ইঞ্চি যদি করা হতো ব্যাপারটা কিন্তু একেবারে বেশ জমে যেত, মোট কথা একেবারে। তবে ডিসপ্লে সাইজটা ছোট এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার বিল্টের ছিল। প্রত্যেকটা ক্লিকে কিন্তু সুন্দর আরামদায়ক একটা ফিল হয় এবং এই ফোনটির যে অক্ষরের ফন্ট এটা কিন্তু বেশ ছোট। যারা চোখে কম দেখেন তাদের কিছুটা প্রবলেমে কিন্তু এই ফোনটি দিয়ে পড়তে হতে পারে। তবে প্রথম কিছু সংখ্যা কিন্তু বড় আসে, যেমন পাঁচটা সংখ্যা, তারপরে কিন্তু অক্ষরটা একেবারে ছোট হয়ে যায়। আর এই ফোনটির যে ভাইব্রেশন, ফোনটির মাঝারি ধরনের একটা ভাইব্রেশন পাবেন। আহামরি যে একেবারে একটা সুন্দর ভাইব্রেশন সেটা কিন্তু না, মাঝারি ধরনের একটা ভাইব্রেশন ফোনটিতে থাকবে। এবং ফোনটিতে কিন্তু পাওয়ার সেভিং মুড থাকবে শূন্যতেই। এখানে প্রেস করে ধরে রাখলে কিন্তু আপনি যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তারা কিন্তু এই ফোনটির ব্যাটারি আরও চার্জটা বাড়িয়ে নিতে পারেন। তবে এই ফোনটির যে কিপ্যাডগুলো, এখানে কিন্তু একটা দুঃসংবাদও আছে। এই ধরনের কিপ্যাডগুলোর যে অক্ষরের লেখাগুলো, এগুলো কিন্তু বেশ কিছুদিন ইউজ করলে এই অক্ষরের লেখাগুলো উঠে যেতে চায়, আর তখন কিন্তু ভাই ফোনটি একদম আন্দাজে ইউজ করতে হয়। ওয়ান টু থ্রি ফোর। এই ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের থাকছে, এখানে যে জয়স্টিকটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং ফোনটি কিন্তু দুই প্রকারে আপনি টর্চ ইউজ করতে পারবেন, যেটা একদম সুইচ থাকছে একটা এবং বিশাল সাইজের টর্চ থাকছে ফোনটিতে। এবং এই ফোনটি কিন্তু জয়স্টিকের মাঝ বরাবর ইউজ করলেও কিন্তু ফোনটির টর্চ আপনি ইউজ করতে পারতেছেন। অনেকে আছেন টেনশনে থাকেন যে এ ধরনের সুইচ তো অফ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কি করব? সেক্ষেত্রে কিন্তু এখান থেকেও কিন্তু আপনি এই ফোনটির ইউজ করতে পারবেন। ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স, এটা কিন্তু মোটামুটি বেশ সন্তুষ্টজনক, কারণ এই ফোনটিতে কিন্তু পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে। হ্যাঁ, পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি এই ফোনটির ভিতরে থাকবে। তবে ফোনটি দিয়ে কিন্তু আপনি গ্রুপ কলে কথা বলতে পারবেন না, তবে স্পিড ডায়ালের মতো অপশন কিন্তু এই ফোনটিতে আছে। দেখতেই পাচ্ছেন একদম পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটির ভিতরে রাখা হয়েছে। তাছাড়া ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি, এটা যদি আমরা এক নজর দেখি, এখানে মেসেজ ক্যাপাসিটি রাখা হয়েছে ফোনটির দুশো। প্রাইস হিসেবে কিন্তু এই জিনিসটা মোটামুটি বেশ সুন্দর ছিল ফোনটির। এবং miss call, dial call, receive call এক ক্লিকেই থাকছে, কল টাইমার এবং মিগো ওয়ার্ল্ড থাকছে, যেখানে থাকছে সেই কাঙ্ক্ষিত গেমসগুলি। হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু আপনি গেমস খেলতে পারবেন একদম সুন্দরভাবে, কিন্তু মোটামুটি বেশ গেমস দেওয়া আছে। আর গেমসগুলো মোটামুটি বেশ ফাস্ট, যেটা ইতিমধ্যে আমি দেখলাম। এই গেমসগুলো কিন্তু ফোনটি দিয়ে খেলতে পারতেছেন। তাছাড়া মাল্টিমিডিয়া থাকবে, যেখানে file manager, Bluetooth, video player, image viewer এগুলো। এবং ফোনটির প্রোফাইলের যে রিংটোন সেটা একটু শোনাবো বরাবরের মতো, যে ফোনটির রিংটোনের যে সাউন্ড সেটা কেমন ছিল।
ফোনটিতে কিন্তু দুইটা রিংটোন আছে, আর নিজস্ব রিংটোন কিন্তু এইচডি কার্ড থেকে ইউজ করতে পারবেন আপনার প্রয়োজন হলে, এবং ভলিউম কিন্তু এখান থেকে আরও বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন আপনার যে যতটুকু প্রয়োজন হয় আর কি। তাছাড়া ফোনটিতে বাংলাতেও কিন্তু ফোনটি আপনি ইউজ করতে পারবেন, শর্টকাটস আছে ফোনটিতে, ডেডিকেটেড কির মতো অপশনও কিন্তু আছে ছোট্ট এই ফোনটিতে। আর কি চাই, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি। এবং অনেকেই আছেন যে অটো কিপ্যাড লক খুঁজে পান না এটা অফ করতে, তারা কিন্তু সিকিউরিটির ভিতরেই কিন্তু এখান থেকে ঢুকলে আপনি অফ করে দিতে পারবেন বা টাইম বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। মোবাইল ট্র্যাকারের মতো অপশন থাকছে কিন্তু এই ফোনটির ভিতরে, ডাটা প্রোটেকশন থাকছে ভাই, একদম ফিচার্সে কিন্তু ভরপুর। কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিং, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে ফোনটিতে কিন্তু হোয়াইট লিস্টের মতো কোনো অপশন থাকছে না, এবং অটো কল রেকর্ডার, অ্যান্সার মোডের মতো অপশনও কিন্তু ফোনটিতে থাকছে। রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। অনেকেরই প্রয়োজন হয় রিসেট দেওয়ার, আর সে সময় কিন্তু কোড খুঁজে পাওয়া যায় না। আর এফ এম রেডিও, হ্যাঁ ফোনটিতে কিন্তু এফ এম রেডিও শুনতে পারবেন, মোটামুটি বেশ সুন্দর এফ এম রেডিও শুনতে পারবেন ফোনটি দিয়ে। এবং এই ফোনটিতে এছাড়াও কিন্তু থাকবে টর্চ, কিন্তু অপশন থেকেও ইউজ করতে পারবেন, অ্যালার্ম থাকবে পাঁচটা, ক্যালেন্ডার থাকবে, ক্যালকুলেটর থাকবে, স্টপ ওয়াচ থাকবে, ওয়ার্ল্ড ক্লক থাকবে, পাওয়ার সেভিং মোড এবং ফোন অ্যাবাউট, কি কি থাকছে ফোনটিতে সব কিন্তু এক ক্লিকেই আপনি এখান থেকে দেখে নিতে পারেন যে এই ফোনটিতে আপনি কি কি ইউজ করতে পারবেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লেগেছে। এখন কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল, সব কিছু তো ঠিকঠাকই ছিল। প্রথমে বলতে চাই ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকছে, হ্যাঁ, এবং এই ফোনটির কল কোয়ালিটি মোটামুটি বেশ সুন্দর। যেহেতু ফোনটি কলের জন্যই বানানো হয়েছে, কলের কোনো সাউন্ডের প্রবলেম আমাকে পড়তে হয়নি, ফোনটির নেটওয়ার্কের কোনো ঝামেলায় এই ফোনটিতেও কিন্তু আমাকে পড়তে হয়নি। সেক্ষেত্রে মাত্র নয়শো টাকার বিনিময় এই ফোনটি কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। আমি আর একবার বলে নিতে চাচ্ছি যে কী কী ইউজ করতে পারবেন, যেমন বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, M P three M P four player, এক হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি, এমিগো ওয়ার্ল্ড থাকছে মানে গেমস থাকছে, ব্লুটুথ থাকছে, বিগ টর্চ থাকছে ফোনটিতে, তাছাড়া one point seven seven inch display থাকছে এবং দুটো সিম ইউজ করার ব্যবস্থা থাকছে, ওয়্যারলেস এফ এম রেডিও কিন্তু ফোনটির ভিতরে থাকছে। এছাড়া মিডিয়াটেক চিপসেট তো আছেই। মোটামুটি সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল মাত্র নয়শো টাকার বিনিময়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।